নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, এটা কোনো ভ্রমণ না, ফুড ভ্লগিংও না, এটা হচ্ছে দুটোর মিক্স আপ, হুম ভ্রমণ প্লাস ফুড ভ্লগিং। এই যে দেখো স্টেশনে চলে এসেছি, এটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন। এখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করব। এই যে আমার পেছন পেছন এই ইনি একজন ঘুরছিলেন অনেকক্ষণ থেকেই। বললাম যে সকাল সকাল বের হয়েছি, আমার কাছে কোনো খাবার দাবার নেই, তাও সে শুনছিল না, এখানেই দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পরে বলাতে চলে গেল, আবার দেখবে চলে আসবে। চলো, আর এই হয়েছে এক মালগাড়ির সমস্যা, মানে কি আর বলবো। এই যে পণ্যবাহী গাড়ি, আমরা যখন স্টেশনে বসেছিলাম তখন স্টেশনের তিন তিনটে লাইনে কিন্তু পণ্যবাহী গাড়ি ছিল এবং একটা লাইন ফাঁকা ছিল যেটাতে আমাদের ট্রেন আসতো। আমরা দাঁড়িয়েছিলাম এক নম্বর প্ল্যাটফর্মে। সাধারণত এই সকালের ট্রেনটা, বর্ধমান যাওয়ার যে ট্রেনটা সাতটা চল্লিশে জয়চণ্ডী থেকে ছাড়ে, এই ট্রেনটা কিন্তু প্ল্যাটফর্ম ওয়ানে দেয়, কিন্তু আজকে প্ল্যাটফর্ম ওয়ানে থাকা সত্ত্বেও বললো যে না না, এটা প্ল্যাটফর্ম টুয়ে দেবে। তাই আবার আমরা ওইখান থেকে প্ল্যাটফর্ম টুয়ে এসেছিলাম। এই যে দেখো, দেখতে দেখতে পৌঁছে গেছি আসানসোলে। মাঝখানের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তাহলে বিষয়টা অনেক বড় হয়ে যাবে। আমার আজকের আসানসোল সরি আমার আজকের জার্নি কিন্তু আসানসোল নয়, আমার আজকের জার্নি ছিল রানীগঞ্জ। রানী রানীগঞ্জে চলে এসেছি। এই যে দেখো, আমার আজকের ভিডিওটা ছিল আমার একজন দাদার বিয়ে। ওই যে আমার দাদার, হ্যাঁ গায়ে হলুদের দিন আমি যেতে পারিনি, আমি পরের দিন গেছি বিয়ের দিন। ভিডিও করতে শুরু করে দিয়েছি, আমার যেটা কাজ। এই এই পাশে বসেছিল আমার মেসোমশাই, অপর সাইডে মাসি। দাদার বিয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে। এই যে এখানে ঠাকুরমশাই দাদাকে আশীর্বাদ করে দিচ্ছে। আরও অনেক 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 নিয়ম আছে, অনেক মজা হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দাদাকে আমি এপাশ থেকে বলছিলাম, বলি তুমি চুল ঠিক করতে ছাড়ো না, তুমি চুল কিন্তু ঠিক করতেই থাকো। এটা সব ছেলেদেরই দেখেছি একটা ব্যাপার, চুল কিন্তু ঠিক করতেই হবে, সে যে কোনো সময় হতে পারে। ক্যামেরাম্যানকে পোজ দিয়ে দিচ্ছিল ঠাকুরমশাইকে প্রণাম করার। সেটা হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই চলে গেল। এই যে দেখো আমার দাদা এখনও চুল ঠিক করেই যাচ্ছে। আরও কী সব নিয়ম ছিল সেগুলো চলছিল এখানে। তোমাদের সাথে আজকের পুরো ভিডিওটাই আমি শেয়ার করব। দেখো একে একে কী হচ্ছে। এই যে একটা নিয়ম ছিল এখানে, দাদার মাথায় ঠাকুরমশাই বুঝিয়ে দিচ্ছিল সবাইকে যে দাদার মাথাতে পান রাখবে এবং সেখান থেকে মাথার ওপর থেকে পান আর কী সব রাখবে মাথার ওপরে, দেন ওই পানের ওপর থেকে তেল ঢেলে দেওয়া হবে এবং দাদা নাকি ওই নিচে ডাল না চাল দিয়েছে সেটাকে মিক্স করবে। এটা একটা নিয়ম। চলো তোমাদেরকে দেখাই এই নিয়মটা কিভাবে পালন করা হয়।
টিং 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 ডিং ডিং। এই যে নোড়া দেওয়া হবে, সরি ভুল বললাম, নোড়া আর পানটা দেওয়া হবে ওপরে, এবং সেখান থেকে তেল ফেলবে বাকি সধবা মহিলারা, তারা কিন্তু এই নিয়মটা পালন করে। দেখো এই নিয়মটা কীভাবে পালন করা হবে। দাদা বলছে আমার মাথাটা ভেঙে দিও না। আমি বললাম না না তুই রিল্যাক্স কর, তোর মাথা ভাঙা হবে না। এই যে দেখো শিখিয়ে দিচ্ছে দাদাকে যে কীভাবে মাখবো, দু হাতে না এক হাতে। দাদার তো প্রশ্নের শেষ নেই, বলছে জীবনে প্রথমবার বিয়ে করতে চলেছি, তো তোমরা আমাকে একটু বুঝিয়ে দাও কীভাবে কী করে। আমি বলি কেন, তোর কি দ্বিতীয়বার বিয়ে করার ইচ্ছে হয়েছে নাকি? নাকি ইচ্ছে আছে তুই করবি ভবিষ্যতে দ্বিতীয়বার বিয়ে? দাদা না পারছিল হাসতে, না পারছিল কাঁদতে। আমি সাইড থেকে বকেই যাচ্ছি। আস্তে আস্তে তোমাদেরকে আরও অনেকজনের সাথে মিট আপ করিয়ে দেবো, তোমরা শুধু এখন দেখতে থাকো কি হচ্ছে কি না হচ্ছে। এই যে দেখো সাইড থেকে একজন করে সর্ষের তেল ঢেলে দেবে এবং সেই তেল গিয়ে পড়বে ওই কুলোর ডালে এবং দাদা সেগুলোকে মা মিক্স করবে। চলো আমিও উলু উলু দিতে শুরু করে দিয়েছি, সবাই পাশের থেকে উলুধ্বনি দিচ্ছিল। সাইডের সাউন্ডটা আমি তোমাদের শোনাতে পারবো না because of ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল। টিং টিং টিং। আমি একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে দিই। এই যে চলে এসছে আমার ছোটো মাসি, এই যে তোমরা দেখো এবার ছোটো মাসি নিয়ম পালন করবে। Ding ding ding. কিছু বিশেষ কারণবশত আমার মা এবং আমার মেজ বৌদিমণি এখানে এই নিয়মে যুক্ত হতে পারেনি, সেটা তোমরা আশা করি বুঝতেই পারছো। তাই আমার মা আর বৌদিমণিকে আমি পারলে তোমাদের পরে দেখাচ্ছি। চলো আগে এটা দেখো। দাদা দেখো একদিকে স্মাইল করতে করতে পোজ দিচ্ছে, দাদার কিন্তু মাথা ধরে যাচ্ছে, দাদা তাও পোজ দিয়েই যাচ্ছে। ইনি হচ্ছেন আমার বড় মাসি। ফেসটা তোমরা একটু কম দেখতে পাচ্ছ, পরে দেখে নেবে। দাদা কিন্তু স্মাইল দেওয়া বন্ধ করেনি, দাদা স্মাইল is continue, smile চলছে চলবে, এরকম একটা ব্যাপার। এই যে দেখো আমার বড় মাসি, সামনে চলে এসেছি আমি ভিডিও নিতে। এতক্ষণ অসুবিধা হচ্ছিলো, এখন আর কোনো প্রকার অসুবিধা হবে না। আবার চলে এসেছি ছোটো মাসি। এই নিয়মটা নাকি নবার করতে হয়, এইভাবে নবার, তিনবার তিনবার করে না নবার করে করে একটু একটু তেল দিতে হয়, সেটাকেও আবার নাইন টাইমস রিপিট করতে হয়। ক্যামেরাম্যান ছবি তুলেই যাচ্ছে, একটা পোজে কতবার ছবি তুলছে কে জানে। ওই কী সব ছিল সেগুলোতে তেল না পড়লেও দাদার হাত কিন্তু তেলে ভিজে গিয়েছে। আমরা পাশ থেকে সবার দাদার মজা উড়িয়ে যাচ্ছি। দাদা বেচারা বলছে আর কতক্ষণ চলবে নিয়মটা। এই যে নিয়ম শেষ হয়ে গেছে, উঠে গেছে দাদা। এই যে দেখো ওগুলোকে ওই ভাঁড়ের মধ্যে ভরে দেওয়া হচ্ছে।
এই যে তারপরে ঘরে এই নিয়মটা পালন করা হচ্ছে, স্বস্তিক চিহ্ন এঁকে পরে সেখানে এসব দিয়ে গোবর মাটি দিয়ে, আর এখানেও আশীর্বাদ করা হবে দাদাকে। এই নিয়মটা পালন করার পর দেখো যেটাকে বলা হয় জল সারতে যাওয়া, এই যে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে হুম বড় মাসিমণির মেয়ে ওই পাশেরটা, আর এই পাশেরটা হচ্ছে আমাদের বড় বৌনি বৌদিমণি, ঠিক আছে। পিঙ্ক কালারের যিনি ব্লাউজ পরে আছেন তিনি হচ্ছে আমার বড় দিদি, বড় মাসির মেয়ে, আর এটা হচ্ছে বৌদিমণি। তারপর দেখো ফিরে চলে এসেছি বাড়িতে। এখানে এই যে এই নিয়মটা পালন করা হচ্ছে। এই নিয়মটা পালন করার পরে দাদা চলে যাবে স্নান করতে। এখানে অনেকজন সদগম ভদ্র মহিলাগণ আছে। দাদাকে এইভাবে নিচ দিয়ে ঢুকতে হচ্ছে এবং বাইরে দিয়ে বার হতে হচ্ছে, এটাও একটা নিয়ম। তারপরে এই যে এখানে কড়ি খেলা চলছে, কড়ি খেলা চলছে চলছে কড়ি খেলা চলছে চলছে। তোমাদেরকে এই নিয়মগুলো খুবই কম দেখাচ্ছি আমি, কারণ দেরি হয়ে যেত। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি বিয়ে দিতে যাওয়ার জন্য। আমরা হচ্ছি বরযাত্রী। এই যে দাদা রেডি হয়ে গেছে, দাদা গাড়িতে বসে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, আমরা দাদার পেছনে পেছনে আসবো। দাদার গাড়িতে দাদা বলেছিল যে দাদা একাই যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, রিভিল করবো ভেবেছিলাম পরে, কিন্তু না, এখনই রিভিল করতে হচ্ছে। আমার দাদা করেছিল লাভ ম্যারেজ। হ্যাঁ হ্যাঁ, আমার দাদা ছিল লাভ ম্যারেজ। তো সামনেই ছিল বৌদিমণির বাড়ি, তাই দাদা বলেছিল তোরা পেছন পেছন আয়, আমি আসছি, আমি একা যাব, আমার গাড়িতে তোরা কেউ উঠবি না, তোদের কাউকে নিয়ে যাব না আমি। এরকম ছিল একটা ব্যাপার। গাড়িটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। গাড়ির ডেকোরেশনটা আমি তোমাদের দেখিয়ে দিই, গাড়ির ডেকোরেশনটা একটু দেখে নাও। এই যে পুরো গাড়িটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আশেপাশে সেই ডেটে অনেকগুলো বিয়ে বাড়ি ছিল। এই যে তারপর দাদাও যাচ্ছে, পেছন পেছন আমরাও যাচ্ছি। হাঁটা রাস্তা, মিনিট পাঁচেকের রাস্তা, বেশিক্ষণ লাগেনি, চলে এসেছি খুব তাড়াতাড়ি। এই যে দেখো, ইনি হচ্ছেন আমার বৌদিমণি। কি কিউট দেখতে না, টু কিউট দেখতে। বৌদিমণিকে এখন পুরোহিত মশাই আশীর্বাদ করে দিচ্ছেন, এরপর মেশো আশীর্বাদ করবে।
এই আশীর্বাদ পর্বের পালা শেষ হলে আমরা সবাই বৌদিমণির সাথে সেলফি তুলে নেব। আচ্ছা আচ্ছা, বৌদিমণির নামটাই তোমাদের বলা হয়নি। বৌদিমণির নাম, ভালো নাম হচ্ছে মৌলি, ডাক নাম হচ্ছে রিয়া। তো আমি বৌদিমণিকে যেহেতু আগের থেকে চিনি, আগের থেকে যেহেতু সেটা হয়েছিল, তো বৌদিমণিকে আমি রিয়াদি বলে ডাকি। আর আমার দাদার নাম হচ্ছে উজ্জ্বল, ডাক নাম সুজিত। চলো, এই যে দিয়ে দিচ্ছে বরযাত্রীদের টিফিন। দেখে নাও তোমরা টিফিনে কী কী ছিল। টিফিনে অনেক কিছুই ছিল, সেই সময় খেতে পারিনি, পরে খেয়েছিলাম। এই যে দেখো একটা কচুরি ছিল, প্রভুজির ভুজিয়া ছিল, দু রকমের মিষ্টি ছিল, তিন রকমের মিষ্টি ছিল, আর সাথে ছিল একটা স্প্রাইট। এই যে এই আবার নিয়ম শুরু হয়ে গেছে, বিয়ের নিয়ম। এখানে আমার বাবা আছে, এখানে আমার জামাইবাবু আছে, এবং ছিল মেয়ের বাড়ির বেশ কয়েকজন লোকজন। দাদাকে সবাই মিলে কী সব নিয়ম টিয়ম করাচ্ছে। আর এই যে এই পাশে ছিল বৌদিমণি। হ্যাঁ, বৌদিমণি দাদাভাইয়ের মুখ দেখেনি, সেটাকে সামনাসামনি বিয়েটা হলো, ওই জিনিসটাকে অ্যাভয়েডই করা হয়েছিল। বৌদিমণি কিন্তু দাদার মুখ দেখতে পায়নি। এদিকে নিয়মগুলো তোমরা দেখে নাও, তারপর তোমাদের সাথে শেয়ার করব বাকি পুরো ভিডিওটা। আর কি কি করেছি, কী কীভাবে মজা করেছি, সবটাই তোমাদের দেখাচ্ছি। আর এই ভিডিওটা যখন করা হয়েছে তখন আমি নিজেকে ভিডিওতে খুব কম নিতে পেরেছি, যেহেতু অন্যদের ভিডিওই আমাকে তুলে যেতে হচ্ছিলো। দাদার বিয়ের নিয়মগুলো আমি তুলছিলাম, তাই আমি অনেকটাই কম আছি ভিডিওতে। এই যে দেখো শুরু হয়ে গেছে বৌদিমণিকে নিয়ে যাওয়ার পালা, এরপরেই শুরু হবে মালা বদল। তো চলো দেখে নাও বৌদিমণিকে কিভাবে এইখান থেকে দাদার কাছ অবধি নিয়ে যাওয়া হয়। ওদিকে সবাই রেডি। এই যে দেখো বৌদিমণি পান পাতা নিয়ে রেডি হয়ে গেছে। বৌদিমণি কিন্তু এখান থেকে চলে যাবে দাদার কাছে। এই যে বৌদিমণি আস্তে আস্তে যাচ্ছে দাদার কাছে। এখানেও ফটো তুলে নেওয়া হচ্ছে। ফটো কিন্তু তুলতেই হবে, ফটো মাস্ট। এই যে দাদা এখানে ঢাকা ঢাকা দিয়ে রেডি হয়ে গেছে, যেহেতু বৌদিমণির মুখ আগে দেখতে পারবে না, তাই দাদাকে ঢাকা দেওয়া হয়েছে। এই যে আমার দিদিও এখানে দেখো ভিডিও করছে, দিদিকে একটু সরিয়ে দিল, পাশ কাটিয়ে দিল। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এর নাম অঙ্কু, অঙ্কিতা। সেও বৌদিমণির ভিডিও ফটো তুলে নিল। আমি ওকে বলেছিলাম, বলি আমি তো ভিডিও করতে ব্যস্ত থাকবো, তুই কিন্তু ফটোগুলো নিস। চলো ডিং ডিং ডিং, দু একটা জায়গা সাউন্ড তোমাদের আমি শোনাবো, সেটা কিছু কিছু জায়গা। বৌদিমণি বলছিল আর কতক্ষণ ওয়েট করবো, অনেক দিন তো ওয়েট করলাম, এবার তাড়াতাড়ি চলো। আমাদের বৌদিমণি কিন্তু খুবই সুন্দর এবং কিউট, এবং তার ব্যবহারও খুব ভালো। চলো যাওয়া যাক।
মাঝখানে আমরা খেতে চলে গিয়েছিলাম, যার জন্য বিয়ের অর্ধেক পার্টি মিস করে গেছি, কারণ তারা সবাই বলছিল তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে, কারণ বিয়ে হতে তো দেরি হবে। এই যে দেখো সাত পাকে ঘোরা হচ্ছে, দাদাকে প্রদক্ষিণ করছে বৌদি ভাই, বৌদি ভাইকে সাথে একজন ধরে ধরে নিয়ে ঘোরাচ্ছে। ভিডিওটাকে আমি স্পিডে করে দিয়েছি, যেহেতু অনেকটাই সময় লেগেছিল তাই। এরপর দেখো হতে চলেছে শুভ দৃষ্টি। দাদা তো ফুল এক্সাইটেড বউকে দেখার জন্য, হাসছে দেখো, স্মাইল দিচ্ছে দেখো। এই যে হয়ে গেছে শুভ দৃষ্টি। শুভ দৃষ্টি শুরু হয়েছে। শুভ দৃষ্টির ওপর কনসেন্ট্রেট না করে তারা কথাবার্তার ওপর কনসেন্ট্রেট করছে। কথাবার্তা বলেই চলেছে, বলেই চলেছে, বলেই চলেছে, নিজেদের মধ্যে কথাবার্তা চলছে। আমরা এই কথাবার্তা না বলে কনসেন্ট্রেট কর শুভ দৃষ্টির উপর। তারপরে এই যে এদের কি একটা নিয়ম আছে, একে অপরকে ফোঁটা দিতে হয়, চন্দনের ফোঁটা দিতে হয়, চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছে। তারপরেই শুরু হয়ে গেছে মালা বদল। পাঁচাশা কুলু দে গায়ে হলুদ কনের আজকে রাতে। আমি কী সব গান করছি, ভুলভাল গান করি, আমার গানের উপর তোমরা ফোকাস করো না, বাদ দাও, তোমরা ভিডিওতে কনসেন্ট্রেট করো। এই যে ওপর থেকে চাদরটা সরিয়ে দেওয়া হয়েছে যাতে ফটো ভালো আসে। এবার ক্যামেরাম্যান ইনস্ট্রাকশন দিচ্ছে দুজন দুজনের মালাটা ধরে আমার দিকে তাকা, ফটো তোল, ফটোটা তুলে নিয়ে গিয়ে তারপর তোরা মালা বদল করবি। এই যে মালা বদল হয়ে গেছে, কমপ্লিটেড। এবার ছবি তোলার পালা। আমি বলছিলাম ভালো করে পোজ দে, একটু দাঁত কেলা, তবে তো ছবিগুলো ভালো ভালো আসবে। বৌদি ভাইকে অপূর্ব সুন্দর লাগছিল, খুবই সুন্দর। এই যে তাও তাদের কথাবার্তা শেষ হয় না, এই যে কথাবার্তা বলছেই, দাদা মালা ধরছে, মালা ধরে ছবি তোলা হচ্ছে যে হ্যাঁ আমি আর তোকে কোনোদিন আর ছাড়বো না, আমাদের বন্ধন হচ্ছে সাত জন্মের। এই যে দেখে নাও কি সুন্দর লাগছে দুজনকে একসাথে। আর হ্যাঁ তোদেরকে ভালো দেখাচ্ছে, অনেক পোস্ট দিয়েছিস, চল চল এবার চল বিয়েটা সেরে নে, রাত হচ্ছে তো। পাশ থেকে আমরা বকেই যাচ্ছিলাম। চলো এবার তোমাদেরকে সেদিনের খাওয়া দাওয়ার সাথে পরিচয় করিয়ে দিই। আমরা খেতে বসে গেছিলাম বিয়ে ছেড়ে দিয়ে। এই যে দেখো মৌলি পরিণয় উজ্জ্বল, এটা আমার দাদা বৌদির নাম। মেনুতে ছিল অনেক কিছু, তোমরা মেনুটা পজ করে দেখে নিতে পারো। এখানে ছিল মহামায়া ক্যাটারার্স, হরিদাস সরকারের ইভেন্টে। ফোন নাম্বার আর সব কিছু দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমরা বসে গিয়েছিলাম খেতে। প্রথমেই চলে এসছে স্যালাড আর ভেজিটেবল চপ, খুবই সরি কাসুন্দি ছিল, কাসুন্দি আর ভেজিটেবল চপ। এই যে দেখো তোমরা আমাকে খুব একটা দেখাতে পারিনি, আমি নিজের দিকের অ্যাঙ্গেল করে এই একবার তোমাদের দেখালাম, এটা দেখেই সন্তুষ্টতে থাকো। চলো এই যে দেখো দিয়ে দিয়েছে স্যালাড, আর ছিল রাধা বল্লভী ছিল, আর ছিল পনির, মাটার পনির, মাটার পনির ছিল। খুবই সুন্দর হয়েছিল খাবারগুলো খেতে। পনিরের তরকারিটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও লাগছিল। হুম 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 দারুণ টেস্টি হয়েছিল। এখনও আমার ভিডিওতে ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে আসছে। চলো, রাধা বল্লভী ছিল আর মটর পনির ছিল, খেয়ে নিয়েছি খুব সুন্দর করে। তারপরে দেখা যাক কি আসে, তারপরের মেনুতে কি আছে দেখা যাক। হুম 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 বিয়ের মরশুমে খাওয়া দাওয়া না হলে কি আর চলে? যেখানেই যাও খাওয়া দাওয়া কিন্তু মাস্ট, সেটা বিয়ে হোক বা আদার্স কিছু। আর ছিল পটল চিংড়ি, এই যে দেখো পটল চিংড়ি ছিল আর আলু পটল। যাই হোক, তারপরে তোমাদের দেখিয়ে দিয়ে দিয়ে চলে এসছে সাদা ভাত, আর সাদা ভাতের ছিল সাথে ছিল পটল চিংড়ি। পটল চিংড়ি দিয়ে সাদা ভাত খাবার পরেই চলে এসেছিলো আজকে শো স্টপার মাটন কষা। মাটন ছিল, মাছ ছিল, পনির চিলি ছিল, এটা অল্টারনেট ছিল, যার যেটা ইচ্ছে সে সেটা নিতে পারে। আমরা তো মাটন খেয়েছিলাম সবাই। মাটনটাও খুব সুন্দর হয়েছিল রান্না, রান্না জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। চলো পরবর্তীতে দেখাই আর কি কি রয়েছে মেনুতে। এই যে চলে এসছে চাটনি, এটা ছিল আমের চাটনি, সেটা ছিল যেহেতু আমের সিজন। ভিডিওটা অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি, যদিও সব ভিডিও অনেকদিন পরেই শেয়ার করা হয়ে যায়। এই যে সাথে চলে এসছে পাঁপড়, আর এসছে একটা মিষ্টি, ভাপা মিষ্টি সন্দেশ আর কি। আর ছিল রসগোল্লা, যেটা আমি আর নিইনি, রসগোল্লা আর নিইনি, এটা সুগার ফ্রি মিষ্টি ছিল তাই নিয়েছি। এবং শেষ পাতে ছিল আইসক্রিম। চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ। ওমা, তাতকে গিয়ে দেখি বিয়ে তো সারা। জাস্ট যাই হোক, সিঁদুরদানটুকু দেখতে পেয়ে গিয়েছিলাম। এই যে হাতের ওপর হাত রেখে দাদা বৌদি ভাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, বৌদি ভাই তো দাদার হাত ছাড়ছে না। ফটো তোলা হচ্ছে পোজ দিয়ে। যাক, খাওয়াটা একটা ভালো টাইমে শেষ হয়েছিল, যার ফলে আমরা সিঁদুরদানটা দেখতে পেয়ে গেছি। দেখে নাও তোমরা ভিডিওটা।
হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম যে ভিডিও শেষে গিয়ে আমি বলবো, তাদের ভালোবাসাটা হচ্ছে তেরো বছরের। আজকে হয়ে গেল তেরো বছরের ভালোবাসার পূর্ণতা। তারা তেরো বছর একসাথে থাকার পরে আজকে নিজের নিজের জীবনে স্টেবিলাইজড হয়ে আজকে তারা নিজেদের জীবনকে একই সূত্রে বেঁধে দিল।
তাদের জীবনকে তারা একই সাথে একই সূত্রে গেঁথে দিল। এই যে লজ্জা বস্ত্র দেওয়া হয়েছিল সেটা বৌদি ভাইকে ধরতে বলছে, আবার বলছে চলো আবার আরেকবার ফটো তুলে নেব। তাই লজ্জা বস্ত্রটা দাদা একটু ধরবে এবং বৌদি ভাই পোজ দেবে, ছবিও তুলছিল। আর এটা নাকি নিয়ম, একবার ধরতে হবে, খুলতে হবে, দিতে হবে, খুলতে হবে, এটা নিয়ম। তাই এই নিয়মটা পালন করা হয়ে গেল। আজকের মতো এ পর্যন্তই। পরের ভিডিওটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। পরের রিসেপশনের ভিডিও চলে আসবে খুবই তাড়াতাড়ি। তোমরা দেখতে থাকো, আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করে যেও। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন নতুন কন্টেন্টের সাথে। আশা করি তোমাদের সবার আমার ভিডিও খুবই ভালো লাগে। তোমরা কমেন্ট বক্সে তোমাদের এর ফিডব্যাক জানিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য ভিডিও।